একটা দিলেই হবে। মাথায় ঠেকিয়ে হয়ে গেছে।
চল যা। এই রাবণের মাথায় হাত বুলিয়ে দে একটু। চল যা, যা। ভালো থাকো।
শুভ নীল ষষ্ঠী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো ভোলানাথের কৃপায়। তো চলো, দেখতেই পেলে সকালবেলায় নীল চাইতে এসেছিলো সন্ন্যাসীরা। তো যাই হোক, তারপরে চলে আসলাম একদম সরাসরি রান্নার কাছে। তো আজকে আমার উপোস, আমি নীল ষষ্ঠীর ব্রত করি, আর ওদের হচ্ছে বাবা ছেলের জন্য খাবার করতে চলে আসলাম। তো বেশি কিছু করিনি, ওদের জন্য একদম বড়ি ভাজা, একটু ডাল আর ডিম ভাজা, আলু ভাতে করেছি। আর গ্যাস ট্যাস মুছে একদম পরিষ্কার করে আমার খাবার করতে চলে এসেছি। তো মানে সারাদিন উপোস থাকি, শিবের মাথায় জলটা ঢালার পর লুচি আরে খেয়ে নিই, যেহেতু অনেক বছর ধরে করছি তো তো তাই জন্যই মা বলেছিল যে অনেক প্রথম তিন বছর খুব মানে নির্জলাভাবেই করেছি। আর এখানে দেখো আমার তরকারিটা মোটামুটি হয়েই এসেছে। কি বলতো, ওইভাবে যদি মানে জিরে ফোড়ন দিয়ে আলুর চচ্চড়ি করা হয় না, এই উপোসের দিনে বেশ ভালোই খেতে লাগে। আমার তো খুব একদম মানে কি বলবো ফাটাফাটি লাগে। জিরেটাকে খুব মানে বেশি করে ভেজে নিতে হবে। এইভাবে করলে কি বলতো, আদা রসুনের যে তরকারি তার থেকেও আমার তো খুব ভালো লাগে। তো যাই হোক, দেখো মা মা ছেলে দুজনেই খাবো, তাই জন্য পাঁচশো মতো আটা মাখিয়েছিলাম, আটা নয় সরি ময়দা মাখিয়েছিলাম, লুচি করব। আর বর খাবে না, বর যাবে তোমার আরজি করে। তো আমার একটা বোনের ছেলে আরজি করে ভর্তি আছে, আজ বলতে গেলে হয়ে গেল কুড়ি পঁচিশ দিন তো ভর্তি সেখানে। আমার বোনের ছেলেটার কি হয়েছিল তো তোমাদের সাথে একটু শেয়ার করি চলো। মানে আমার বোনের যে বাচ্চা হবার টাইম তার আগে থেকে আগেই ওকে তুলে নিতে হয়েছিল। তো জানুয়ারি মাসে দু তারিখে আমার বোন আরজি করে ভর্তি হয়ে গিয়েছিল। ওখানে ওর বাচ্চাটা যখন হয়েছিল ওর একটু অসুবিধা ছিল, এক কিলো চারশোর মতো ছিল বাচ্চাটা। তো যাই হোক, মানে ওখানেও তখন ধরো ওকে এক মাসের মতো ওখানে থাকতে হয়েছিল, বাচ্চাটা একদম কাঁচের ঘরে রেখে দিয়েছিল। তারপরে যখন ছাড়া হলো, ও শ্বশুর বাড়িতে গেল। শ্বশুর বাড়ি থেকে এক মাস যখন আমার বাপের বাড়িতে এলো, মানে আমার বোনের বাপের বাড়ি আমার বাপের বাড়ি একই জায়গায়। তো আমার বোন বলতে আমার নিজের বোন নয়, আমার ছোটো কাকার মেয়ে। তো যাই হোক, ওখানে এমনই ওর সর্দিটা হলো যে বাড়াবাড়ি হয়ে গেল বাচ্চাটা। আবার দ্বিতীয়বার সেই যেই জায়গাটায় ছিল সেই জায়গায় ওকে যেতে হলো আরজি করে। তো ওখানে আবার এমন বাড়াবাড়ি হলো যে বাচ্চাটাকে আইসিইউতে পর্যন্ত রাখতে হয়েছিল। তো যাই হোক, ঠাকুরের কৃপায় এখন অনেকটাই সুস্থ আছে, আর এক সপ্তাহের মতো রাখবে, তারপর ছেড়ে দেবে। মানে কি বলবো, বিপদ মানে কখন যে আসে বলাও যায় না। বোনটারও খুব কষ্ট হচ্ছে, সিজার হয়েছে, একটু রেস্ট পাচ্ছে না। তো যাই হোক, কী আর করা যাবে বলো। তো চলো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না হয়ে গেল। দেখো সিমুই, মানে আমার লুচি হলে মোটামুটি আমার সিমুইটা চাই, আমার খুব ভালো লাগে সিমুইটা খেতে, মানে কি বলবো।
বন্ধুরা সবাইকে জানাই নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজ হলো নীল ষষ্ঠী, উপোস আছি। এই যে এখন পুজো করতে এসেছি, মানে সকাল থেকে সমস্ত কাজকর্ম সেরে এই এখন মানে সময় হয়েছে ঠাকুরের সেবা দেওয়ার, তো এসেছি। তো আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো। অবশ্যই নীল পুজো দিতে যাব, তো সেটা কখন যাব বলতে পারছি না, প্রচণ্ড ভিড় হয়। মানে আমরা যেখানে যাই বজ্রেশ্বর, বজ্রেশ্বরতলা, তো সেখানে প্রচণ্ড ভিড় হয়। দুপুরেও যেতে পারি, বিকালেও যেতে পারি, সন্ধ্যায় যেতে পারি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো এখন ঠাকুরের ঠাকুরকে সেবা দিয়ে দিই। তো চলো, আমার পূজা কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
এখন বাজে ওই তিনটে সাড়ে তিনটের মতো। তো দেখো এখনই যাব জল ঢালতে। দুটো ঘটিতে মানে সমস্ত কিছু শিব ঠাকুরের মাথায় যে জল ঢালবো সেই সমস্ত উপকরণ ঢেলে নিয়েছি। আর দেখো এই যে ফল নিয়ে যাব পাঁচটা করে গোটা ফল। তো আমি ক্যামেরাটা করছি, আমার বড় যা রেডি করছে। তো আমার বড় যা সেরকমভাবে ফোন টোন ধরতে পারে না, সেজন্য আমি ক্যামেরাটা করছি। আর এখানে দেখো সাজবো বলে রেডি হয়ে চলে এসেছি, কিন্তু আমার শরীরটাও খুব খারাপ জানো, মানে এত পরিমাণে পায়ে আর কোমরে আমার লাগছে কি বলবো। তার উপরে ছেলেটা ঘরে আছে, ও আঁকতে যাবে বিকালের দিকে, বর চলে গেল, মানে একদম জাস্ট ভালো লাগছে না। অন্যবারে খুব আনন্দ হয়, কিন্তু এবারে কেন জানি না, মানে এত শরীরে কষ্ট, মনে কষ্ট, সব দিক দিয়েই কষ্ট।
তো বেরিয়ে পড়েছি আমরা, ভিড় কম
দুপুরের টাইম বলে দেখো একদম রাস্তাঘাট পুরোটাই ফাঁকা। আর দু তিনজনকে জিজ্ঞাসা করলাম যারা জল ঢেলে বাড়ি যাচ্ছে যে ভিড় আছে, তারা বলল খুবই অল্প, তো তোমরা যাও তোমাদের হয়ে যাবে। আমাদের এখানে যে আমরা বজ্রেশ্বরে জল ঢালতে যাই প্রচণ্ড পরিমাণে ভিড় হয় বন্ধুরা, মানে কি বলবো। তো চলো তোমাদেরকে দেখাই আমরা কোথায় জল ঢালি, আমাদের মন্দিরটা কেমন। তো চলো পুরো ভিডিওটা আমার দেখতে থাকো। তো চলো দেখো এই যে বলতে বলতে চলে এসেছি, লাইনে দাঁড়িয়েও পড়েছি, এই যে দেখো।
মতন।
আর এত পরিমাণে রোদ তো, মানে ওই জন্য কি বলো তো সব কিছু ঝ্যাপসা ঝ্যাপসা লাগছে।
এই যে দেখো বেশি ভিড় না, কিন্তু কি বলতো মন্দিরের সামনেটায় ওইখানটাতে যে কেন এত ভিড় হয়ে যায় আমরা ভাবতে পারি না। এখন তো নীল ষষ্ঠী, মানে সকাল থেকেই জল ঢালছে, আবার শিবরাত্রির সময় অন্য এক দৃশ্য হয়, মানে তখন কি বলতো যেন মারপিট হয়ে যাওয়ার মতো উপক্রম, মেয়েতে মেয়েতে মারপিট, মানে লাইনে আমরা দাঁড়িয়ে থাকবো, অন্যজন এসে সামনে থেকে এসে পাশ কাটিয়ে জল ঢেলে চলে যাবে। এই
দেখা যাচ্ছে না বাবাকে। ও মন্দিরে তো এখন পাকা করে দিয়েছে গো, দেখেছেন? মন্দিরে তো এখন পাকা সিস্টেম করেছে ঠাকুরের।
সবারই গরম, ঠাকুরেরও গরম।
ঠাকুরেরও গরম, ভালোই করেছে।
যাই হোক বন্ধুরা, অবশেষে ভোলা বাবার কাছে চলে আসলাম জল ঢালার জন্য। এরপরে আমাদেরই লাইন, মানে চারজন চারজন করে বসাচ্ছে, তো এরপরে আমরা জল ঢালবো। আর এই যে জল ঢালার পর নন্দী বাবার কাছে আসলাম। এখানে হচ্ছে মোমবাতি, ধূপ টুপ জ্বালি, আর ওই যে গামছা পাতা রয়েছে, ঢুলি, ঢাক যারা বাজায় তাদেরকে পয়সা দিতে হয়। তো ওখানের সমস্ত কিছু কাজকর্ম করে এখানে চলে আসলাম আমাদের বিশালক্ষী মায়ের মন্দিরের কাছে। তো সবাই ঠাকুরের ঠাকুরকে দর্শন করে নাও। আর খুবই জাগ্রত ঠাকুর, মানে ঠাকুরটাকে দেখলে তোমার মন থেকে ভক্তিও আসবে, প্লাস ভয় লাগবে। এই যে দেখো আমাদের একদম মানে কি বলবো বাজার, তার লাগোয়া মন্দির, ওই যে শিব ঠাকুরের মন্দিরটা, আর ওই যে আটচালায়, ওই আটচালাটাতে আবার দুর্গা ঠাকুর হয়, পুজো হয়। তো এখানে আমাদের যাবতীয় কিন্তু অনুষ্ঠান হয়ে থাকে। দেখো এখন যাচ্ছি বাড়ি, রাস্তাটা এখনও মোটামুটি মানে কি বলবো ফাঁকা, এখন বাজে সাড়ে চারটে এরকম। দেখো পুরো রাস্তাটাই ফাঁকা, বুঝতেই পারছো।
সব ভালো, রাস্তাটা এইটা এইখানটা কেন এরকম জানি না।
এবারে আমরা যাব শীতলা ঠাকুরের কাছে, ওখানেও আমরা ধূপ মোমবাতি এইসব জ্বালবো। মানে আমরা শিবরাত্রির সময়তেও আসি আর নীল ষষ্ঠী তখনও কিন্তু আসি এইসব মন্দিরগুলোতে সবাই। আমরা কেন, মানে আমাদের এখানে এলাকার যত মেয়েরা মানে জল ঢালে, তো সবাই ওই মন্দিরে মোমবাতি ধূপ এইগুলো জ্বালে। আমরা প্রথম মানে যেই থেকে আমার বিয়ে হয়েছে সেই থেকেই দেখছি যে এরকম নিয়ম। তো যাই হোক বন্ধুরা, দেখো বাড়িতে চলে আসলাম।
তো থাক তাহলে নিয়ে।
তো আমার জল ঢালা হয়ে গেছে, আমার আর ক্যামেরা কে করে দেবে বলো। তো আমার বড় যা ঢাললো, আমি ওর মানে এটাই তুললাম। আমার বড় যা সেরকমভাবে কী বলো তো ফোন টোন অত ধরতে পারে না, মানে ফোন করতে জানে কিন্তু ক্যামেরা এরকম ছবি টবি এইসব কিছুই জানে না। তো বন্ধুরা এটা হচ্ছে তার পরের দিনকার ভিডিও।
মানে সংক্রান্তিতে ভিডিও। তো এখন আমি হচ্ছে তুলসীতলায় জল ঢালবো। তো হলুদ আর সিঁদুর টিঁদুর দিয়ে যে জলটা ঢালতে হয় না মন্দিরে, তো সেটাই ঢালবো। তো আমি আমার ছেলেকে বলছিলাম, বাবু আমার একটু ক্যামেরা করে দে না। ওই যে বললাম আমার ক্যামেরা করার মতো সেরকম লোকই নেই। তো বললো না আমি করে দেবো না। আমি তখন বললাম যে কাউকেও করে দিতে হবে না, আমি একটা চেয়ারে ফোনটা রেখে আর মানে ভিডিওটা করছিলাম। তাই জন্যে দেখো একটু অন্ধকার অন্ধকার লাগছে, একটু মানিয়ে গুছিয়ে নিয়ে নিও। আর ওই হচ্ছে আমাদের তুলসীতলা, ওখানেই হচ্ছে জল ঢাললাম, তো প্রণাম করলাম। তো বন্ধুরা পুরো ভিডিওটা আমার দেখতে থাকো। আর এই যে দেখো বাবা মায়ের গলায়, মা কালীর গলায় মালা দিয়ে দিলাম। তো আমাদের বিশেষ বিশেষ অনুষ্ঠানের সময়তেই বাড়িতে মালা আসে। অবশেষে বন্ধুরা একদম মানে কি বলবো গাজনে চলে আসলাম। এবার হবে ঝাঁপ। তো সন্ন্যাসীরা এখন হচ্ছে দশ লোকি নিয়ে ঘুরছে। দশ লোকি মানে এখন আগুনটা নিয়ে মন্দিরটা তিনবার প্রদক্ষিণ করবে, তারপরে ওরা যে ফল টল ছোড়া মানে ছোড়ে সেইগুলো করবে। তো চলো আমার পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, এত পরিমাণে আওয়াজ হচ্ছে বুঝতেই পারছো। তো চলো, প্রচণ্ড ভিড় হয়েছে আর সেরকম গরমও পড়েছে।
দেখি না আছে ঝাপটা। এসেছি যখন দেখেই যাবো, আর একটুখানি ছেলেরা তো যাবে না।
আর আমাদের এই যে গাজনের উৎসবটায় মানে সেরকম মেলা বসে না, ওই টুকিটাকি মাটির জিনিস দেখতেই পেলে, তোমাদেরকে দেখালাম। আর কি পরিমাণে দাম বলছে বন্ধুরা, কি বলবো, নিলাম না। তো পাঁপড় ভাজা, ঘুগনি, ফুচকা এই সমস্ত কিছু।
এখন বাজে।
রাত সাড়ে নটা। তো এখন হচ্ছে সন্ন্যাসীরা ওই যে দেখেছো ওপরে যে জায়গাটা করা হয়েছে ওখানে উঠে ফল ছুঁড়বে। তো কি আর বলবো, আজকে এবারে অনেক দেরি হয়ে গেল। তো ছেলেকে নিয়ে বাড়ি যাব, আর ভিডিওটা বড় করব না, তো এখানেই শেষ করব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে আমার অবশ্যই পাশে থেকো আর কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ।